ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের ভিডিওগুলো দেখে আপনি ইতালির ভাষা শিখতে পারবেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একশোটি ইতালিয়ান শব্দার্থ শেখাবো। একশোটা শেখাবো না, কিছু কম থাকবে। তাই আপনারা সকলে অবশ্যই আজকের শব্দগুলা মুখস্থ করবেন যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভাই দেখুন, আবারও বলতেছি, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, সময় দিবেন যাতে করে আপনি শিখতে পারেন। আজকে আমরা শুধু শব্দার্থ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি বাড়ি। আমরা বাংলাতে যেটাকে বাড়ি বলি, এটাকে আমরা ইতালিতে বলি কাজা। ইতালিয়ান শব্দ কাজা মানে হচ্ছে বাড়ি। বলুন তো কি মানে বাড়ি? কাজা মানে বাড়ি। এর পরবর্তী শব্দটি আছে রুম। ভাই আমরা বাড়িতে যে রুম আছে না, বলি আমার রুমে খাট আছে, আমার রুমে বিছানা আছে। তো এই যে রুম যে জিনিসটা, এটাকে আমরা ইতালিতে বলি স্তানসা। স্তানসা মানে হচ্ছে রুম। কাজা মানে বাড়ি, স্তানসা মানে রুম। এর পরবর্তীতে আছে বিল্ডিং। আমরা বিল্ডিং বলি বা দালান বলি, অনেকে ভবন বলি। এটাকে আমরা ইতালিতে বলবো এদিফিচো। ইতালিয়ান শব্দ এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং। এর পরবর্তী শব্দটি আছে দরজা। দরজাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পর্তা। ইতালিয়ান শব্দ পর্তা মানে হচ্ছে দরজা। বলুন তো কি মানে দরজা? পর্তা মানে দরজা। এর পরবর্তী শব্দটি আছে কথা। এই যে আমি কথা বলতেছি, কথা বা কথা বলা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পার্লারে। পার্লারে মানে হচ্ছে কথা বলা। কথা বা কথা বলা একই, বাট একই এটাকে আমরা ডিফাইন্ড ভাবে বলতে পারি। যেমন বলা, এই যে আমি কথা বলতেছি, বলা মানে কি ভাই? কথা বলা। বাট কথা বলা এটাকে আমরা পার্লারে বলি, আর শুধু বলা এটাকে আমরা দিরে বলি। দিরে, দি দিয়ে দিরে, দিরে মানে বলা। বলুন তো কি মানে বলা? আমার সাথে বলবেন, বলুন দিরে, দিরে মানে বলা। এর পরবর্তী শব্দটি আছে সত্যি। সত্য কথা, রিয়েলি ইংরেজিতে বলি, এটাকে আমরা ইতালিতে বলবো ভেরো। ভেরো, ভেরো মানে সত্যি বা সত্য।
আমরা এখন পরবর্তী ধাপে যাব। একটা ধাপে তো সবগুলো আটবে না। তো আমাদের পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় আছেন, কোথায় যাচ্ছেন। এই কোথায় বলতে গেলে আমরা ইংরেজিতে যেমন বলি হোয়ার, আর ইতালিতে আমরা এটাকে বলি দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। দোভের পরবর্তী শব্দটি আছে আমাদের। কোন একটা জিনিস আমার একার না, আমাদের মানে বেশ কয়েকজনের। তো এই আমাদের বলতে গেলে সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি নস্ত্র। ইতালিয়ান শব্দ নস্ত্র মানে হচ্ছে আমাদের। এর পরবর্তী শব্দটি আছে নতুন। নতুন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নুয়ভো। ইতালিয়ান শব্দ নুয়ভো মানে হচ্ছে নতুন, ইংরেজিতে আমরা বলি নিউ। এর পরবর্তী শব্দটি আছে এলাকা। এলাকা বা এরিয়া, এটাকে আমরা ইতালিতে বলি জনা। জনা বলে অনেকে আমরা বলি জোনা। জোনা বা জনা মানে হচ্ছে এলাকা, মানে ইংরেজিতে আমরা বলি জোন, জোন, আর ইতালিতে আমরা বলি জোনা। এরপর আছে কাজ। এই যে আমরা যারা কাজ করি, অনেকে আমরা জব বলি, জব, কাজ, চাকরি যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ, ইংরেজিতে বলা হয় ওয়ার্ক, আর ইতালিতে এটাকে বলা হয় লাবোরো। এর পরবর্তী শব্দটি আছে কন্টাক্ট। কন্টাক্ট বলতে যোগাযোগ করার কন্টাক্ট, এটা সেটা না, এটা হচ্ছে চুক্তি বা কন্টাক্ট। চুক্তি বা কন্টাক্ট এটাকে বলা হয় কন্ট্রারে। কন্ট্রারে মানে হচ্ছে কন্টাক্ট করা বা চুক্তি করা। এর পরবর্তী শব্দটি আছে সম্মান। আমাকে রেসপেক্ট করে, সম্মান করে, সম্মান বা রেসপেক্ট, এটাকে আমরা ইতালিতে বলি রিসপেত্তো। ইতালিয়ান শব্দ রিসপেত্তো মানে হচ্ছে রেসপেক্ট বা সম্মান। এর পরবর্তী শব্দটি আছে আমার। কোন একটা জিনিস আমার, ইংরেজিতে আমরা বলি মাই, এটাকে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। বলুন তো কি মানে আমার? মিও মানে আমার। এর পরবর্তীতে আছে গাড়ি। গাড়িকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাউতো। ইতালিয়ান শব্দ লাউতো মানে হচ্ছে গাড়ি।
আবার অনেকে এটাকে আমরা মাক্কিনা বলি, মাক্কিনা মানেও গাড়ি, লাউতো মানেও গাড়ি। লাউতো হচ্ছে আর্টিকলও যুক্ত করে আউতো মানে গাড়ি, আর লাউতো মানে লা আমরা এখানে বলি কেন আর্টিকলের জন্য। তো লাউতোর পরবর্তীতে আছে স্ত্রাদা। কথাটা তাড়াতাড়ি হয়ে গেল, শব্দটা কি হবে? স্ত্রাদা। স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা বা রোড। দেন আমাদের এখানে আছে সকাল। সকালকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাত্তিনা। মাত্তিনা মানে হচ্ছে সকাল। ইংরেজিতে আমরা বলি মর্নিং, এটাকে ইতালিতে আমরা বলি মাত্তিনা। এর পরবর্তীতে আছে বাবা। অনেকে আমরা আব্বু বলি, অনেকে বাবা বলি, এটাকে আমরা ইতালিতে এসে বলি পাদ্রে। ইতালিয়ান ভাষাতে আমরা এটাকে কি বলি? পাদ্রে। পাদ্রে মানে বাবা। ইংরেজিতে বলা হয় ফাদার, আর ইতালিতে বলা হয় পাদ্রে। অ্যান্ড আমরা যেটাকে মাদার বলি বা মা বলি, অনেকে আম্মু বলি, এটাকে আমরা ইতালিতে বলি মাদ্রে। মাদ্রে, পাদ্রে। পাদ্রে মানে বাবা, মাদ্রে মানে মা। আমাদের পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে পরিবার। আমাদের যে সকলের তো পরিবার আছে, আমরা তো পরিবার ছাড়া কেউ না। তো পরিবার এটাকে বলা হয় ফামিলিয়া। ফামিলিয়া, ফ্যামিলি বলি ইংরেজিতে, আর ইতালিতে বলা হয় ফামিলিয়া। ইংরেজি থেকে একটু ডিফারেন্ট। ফামিলিয়া মানে হচ্ছে পরিবার। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখাই। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের সকলকে একটি কথা বলতে চাই, ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজেই শিখতে পারবেন। তো আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে আইয়ুতো। ইতালিয়ান শব্দ আইয়ুতো মানে হচ্ছে সাহায্য। ইংরেজিতে আমরা বলি হেল্প, এটাকে ইতালিতে বলা হয় আইয়ুতো। আবার যদি বলেন সাহায্য করা, সেই ক্ষেত্রে বলা হয় আইয়ুতারে, ওটা ভ্যারব হয়ে যায়, আরে চলে আসে, আইয়ুতারে। এর পরবর্তীতে আছে ধন্যবাদ। আমরা যখন কাউকে ধন্যবাদ জানাবো তখন আমরা ইতালিতে বলবো গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। এরপর আছে অনেক। কোন একটা জিনিস অনেক, অনেক বড়, অনেক দূরে, অনেক কাজ, অনেক দামি, অনেক, এটাকে আমরা বলি মোলতো। ইতালিয়ান শব্দ মোলতো মানে হচ্ছে অনেক। বলুন তো কি মানে অনেক? মোলতো মানে অনেক। এরপর আছে ভালো। কোন একটা জিনিস ভালো, আমরা ইংরেজিতে যেমন বলি গুড, গুড মানে ভালো, এটাকে ইতালিতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দ বেনে, বেনে মানে হচ্ছে ভালো।
এর পরবর্তী শব্দটি আছে সুন্দর। কোন একটা জিনিস ধরুন দেখতে অনেকটা সুন্দর, এই সুন্দর এটাকে ইতালিতে বলা হয় বেল্লিসিমো। বেল্লিসিমো মানে সুন্দর। আবার অনেক ক্ষেত্রে বেল্লো মানে সুদর্শন, বাট বেল্লো মানেও অনেক ক্ষেত্রে আমরা সুন্দর বলি। দেন আমাদের এখানে রেখেছি কি তোমার। তোমার বলতে কি আমি আপনাকে বলতেছি আপনার, কোন একটা জিনিস আপনার বা তোমার বলি, এটাকে আমরা ইতালিতে বলবো তুও। ইতালিয়ান শব্দ তুও, ইংরেজিতে আমরা যেমন বলি your, your মানে তোমার, আর ইতালিতে আমরা এসে বলি তুও। দেন আমাদের এখানে আছে বন্ধু। ভিউয়ার্স, আমরা বন্ধু বলি বা ফ্রেন্ড বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। ইতালিয়ান শব্দ আমিকো মানে বন্ধু। এই প্রত্যেকটা শব্দকে ভাই আপনারা দয়া করে খাতায় লিখবেন বা মোবাইলে স্ক্রিনশট মারবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। আমাদের পরবর্তী শব্দটি আছে আমি। আমি ভিডিও বানাচ্ছি, আমি তন্ময়। তো এই আমি বলতে গেলে আমরা বলি সুনো। সুনো মানে আমি। আবার অনেক ক্ষেত্রে আমরা ইও মানেও আমি বলি, स्तो মানেও আমি বলি। এখন আপনি যদি সুনো মানে আমি শেখেন, ইও মানে আমি বলি, তার মানে ভুল হবে না, তিনটাই ঠিক হবে। আমরা একটা শব্দকে বিভিন্নভাবে বলতে পারি, কিছু কিছু শব্দ এমন আছে। এরপর আছে সে। সে বলতে গেলে আমরা ইতালিতে বলি লুই। লুই মানে সে, সে আসবে, সে খাবে, তো এই লুই মানে হচ্ছে সে। এবং আমরা যদি বলি যে আমরা, আমরা মানে আমি আপনি, আমরা একের অধিক, সেই ক্ষেত্রে আমরা বলি সিয়ামো। সিয়ামো, বা অনেক ক্ষেত্রে আমরা আর্টিকল যোগ করলে এখানে বলি নই, সিয়ামো মানে আমরা। পরবর্তীতে আছে আপনি। আপনি বা তুমি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তু। ইতালিয়ান শব্দ তু, তু মানে হচ্ছে আপনি বা তুমি। অনেক ক্ষেত্রে এটাকে আমরা ভই বলি, অনেক ক্ষেত্রে সেই বলি। তো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে তু। এরপর আছে কখন। আপনি কখন আসবেন, কখন ভাত খাবেন, এই কখন হচ্ছে কুয়ান্দো। ইতালিয়ান শব্দ কুয়ান্দো মানে হচ্ছে কখন। এরপর আছে কেমন। কেমন, কেমন আছো, কেমন চলতেছে, কেমন করে যাব, কেমন বা কিভাবে, এই দুইটার ক্ষেত্রে আমরা কমে বলি। ইতালিয়ান শব্দ কমে, কমে মানে কেমন বা কিভাবে।
এরপরে আছে কেন। কেন কথা বলতেছো, কেন দেরি করতেছো, কেন এইভাবে রিয়াক্ট করতেছো, কেন কাজে আসো না, এই কেন বলতে গেলে তখন আমরা ইতালিতে বলি পেরকে। ইতালিয়ান শব্দ পেরকে মানে হচ্ছে কেন। ইংরেজিতে আমরা যেমন বলি why. So আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে কত। কোন একটা জিনিস কত, এই কত বলতে গেলে আমরা ইতালিতে বলি কোয়ান্তো। ইতালিয়ান শব্দ কোয়ান্তো মানে হচ্ছে কত, কত বড়, কত কাজ আছে। এই কত বলতে গেলে যে কোনো ক্ষেত্রে আমাদের কত বলার প্রয়োজন হলে আমরা ইতালিতে বলবো কোয়ান্তো। এর পরবর্তী শব্দটি আছে কিন্তু। আমরা কিন্তু বলি, ইংরেজিতে আমরা যেমন বলি বাট, বাট মানে কিন্তু, এটাকে আমরা ইতালিতে বলি মা। মা মানে হচ্ছে কিন্তু। ভিউয়ার্স, আমরা যেটাকে সচেতন বলি, শুদ্ধ বাংলাতে সচেতন বলি, এটাকে আমরা ইতালিতে বলি কোশেন্তে। কোশেন্তে মানে হচ্ছে সচেতন বা অ্যালার্ট বলি আমরা যেটাকে, এটাকে আমরা ইতালিতে বলি কোশেন্তে। এর পরবর্তী শব্দটি আছে টাকা। এই যে টাকা পয়সা যে জিনিসটা, এই টাকাকে ইতালিতে বলা হয় সোলদি। ইতালিয়ান শব্দ সোলদি মানে হচ্ছে টাকা। টাকার পরবর্তী শব্দটি আছে সময়। সময় বা টাইম, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দ টেম্পো মানে হচ্ছে সময়, বা টেম্পো মানে টাইম। সময় যেটা টাইমও সেটা, টেম্পো সেটা। আরবিতে ওয়াক্ত বলা হয়, ওয়াক্ত সেটা একই তো। এরপর আছে কি অনেক। আসলে অনেক এই শব্দটা মনে হয় আমি আগেও একবার দিয়েছি ভাই, অনেক ক্ষেত্রে অনেক শব্দ চলে আসে ভিতরে, তো এগুলার নিয়ে কেউ মাইন্ড করবেন না, দুইবার তিনবার ভুল হয়ে চলে আসে। অনেক এটা বলতো অনেক বা প্রচুর বা বেশি শিখিয়েছি। এবং কোনো জিনিস যদি অল্প থাকে, অল্প, সেই ক্ষেত্রে আমরা বলি পকো। পকো মানে অল্প, আর অনেক এটাকে আমরা বলি মোলতো, মোলতো পকো। তো আমরা আবারও পরবর্তী ধাপে যাব, অ্যান্ড এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট ধাপ। আমাদের এখানে বেশ কয়েকটি ভ্যারব রেখেছি, যেমন কোন একটা জিনিস ধরা, ধরুন কোন একটা জিনিসকে ধরবো, এই ধরা এটাকে আমরা বলি প্রেজো। প্রেজো মানে ধরা, এটা কিন্তু ভ্যারব নেই। এরপরে আছে করা, কোন একটা জিনিস করব, কাজ করা, চুরি করা বা মারামারি করা, এভরিথিং যে কোনো কিছু করা বলতে গেলে সেই ক্ষেত্রে আমরা ফারে ব্যবহার করি।
লাবোরারে, লাস্টে আমরা আরে ব্যবহার করি। তো এই ফারে মানে হচ্ছে করা। ইংরেজিতে আমরা ডু বলি, ডু মানে করা, আর ইতালিতে আমরা বলি ফারে, ফারে মানে করা। এর পরবর্তীতে আছে দেখা। কোন একটা জিনিস দেখা, ইংরেজিতে আমরা যেমন বলি লুক, লুক মানে দেখা, আর ইতালিতে বলা হয় ভেদেরে, ভেদেরে মানে হচ্ছে দেখা। পরবর্তী শব্দটি আছে বোঝা। কোন একটা জিনিস বোঝা বা বুঝতে পারা, এটাকে ইতালিতে বলা হয় কাপিরে। ইতালিয়ান শব্দ কাপিরে মানে হচ্ছে বোঝা। ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি আছে জানা। কোন একটা জিনিসের ব্যাপারে জানা, ইংরেজিতে আমরা যেমন বলি নো, I know মানে আমি জানি, K N O W know মানে জানা, এবং ইতালিতে এটাকে আমরা বলি সাপেরে। ইতালিয়ান শব্দ সাপেরে মানে হচ্ছে জানা। বলুন তো কি মানে জানা? সাপেরে মানে জানা। জানার পরবর্তী শব্দটি আছে শোনা। ওই গোল্ড সোনা, এটা কিন্তু সেই সোনা না, লিসেন মানে যে শোনা, এই আমি তোকে ডাক দিলাম তুই শুনলি নাকি, এই যে যে জিনিসটা শোনা, এটাকে বলা হয় আসকলতারে। আসকলতারে মানে শোনা বা শুনুন, এমনটা বোঝায়। এর পরবর্তী শব্দটি আছে লেখা। লেখা, রাইট যেটাকে বলি, এটাকে আমরা ইতালিতে বলবো স্ক্রিভেরে। ইতালিয়ান শব্দ স্ক্রিভেরে মানে হচ্ছে লেখা। ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা অনেকে আছেন দেশে থেকে এই ভিসা হয়েছে ভাষা শিখতেছেন, তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের এই আগ্রহটা থাকার জন্য। যারা দেশে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। আর সকলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, ভাই যেহেতু ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে আপনাদের টাকা পয়সা লাগে না, জাস্ট ফোনের এমবি কাটে, একটু সময় যায়। এখন সময় যদি না না দিতে চান তাহলে কিভাবে শিখবেন? তো অবশ্যই যে সময়টুকু দেন প্রতিদিন চেষ্টা করবেন পাঁচটা করে শব্দ শেখার জন্য। দিনে পাঁচটা শব্দ শিখলে এনাফ। পাঁচটা শিখলে দশ দিনে পঞ্চাশটা শেখা যায়, একশো দিন শিখলে পাঁচশোটা শব্দ শেখা যায়। এভাবে আস্তে আস্তে পেরে যাবেন। একটু বড় বাক্য শেখার চেষ্টা করবেন, কারোর সাথে কথা বলার চেষ্টা করবেন, এভাবে শিখে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সকলে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।